বন্ধুরা, এগুলো তৈরি করা যেমন সহজ তেমনি এটা খেতেও অনেক উপকার রয়েছে। আমরা গরমের দিনে ভাত খাওয়ার শেষে একটু টক খেতে মন চায়, তখন আপনারা এই আমশি দিয়ে এক মুঠো ভাত খেতে পারেন। গরমের দিন আসলেই দেখা যেত সব বাড়িতেই উঠোনে উঠোনে আম, শুধু আমের ঝুড়ি। কেউ আম কুড়ছে, কেউ রোদে শুকাচ্ছে, আবার কেউ লবণ মশলা দিয়ে টক ঝাল আমশি বানাচ্ছে। সেই শৈশবের সরল আনন্দ, সেই ঘরের স্বাদ আজ আমি এই ভিডিওতে আপনাদের সাথে সামনে আনবো। নমস্কার বন্ধুরা, আমি village life with Banita. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আম দিয়ে কিভাবে আমশি তৈরি করতে হয়। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এখন সব জায়গায় কাঁচা আম পাওয়া যায়, প্রত্যেক বাড়িতে বাড়িতে কাঁচা আম রয়েছে। তাই কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই এই জিনিসটি আপনারা তৈরি করে নিন। প্রথমে আমি এই আমগুলো থেকে আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। এখানে এমন আম নিতে হবে, আমের আটি শক্ত হয়ে যাওয়ার আগে সেই আম থেকেই ফলসি তৈরি করতে হবে। এবার আমি আমগুলো শুকানোর জন্য আমগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। আমটা শুকানোর জন্য লম্বা করে কেটে নিলেই ভালো হবে। দেখুন আমগুলো কাটা হয়ে গেছে। এবার আমি এই আমগুলোকে রোদে শুকিয়ে নেব। এখানে আমি আরো আগে থেকেও আম শুকিয়ে নিয়েছি। এটা হয়েছে গত দিনের আম, আর এটা হয়েছে তার আগের দিনের। এটা অনেকটাই শুকিয়ে গেছে। এইভাবে তিন থেকে চার দিন ধরে কড়া রোদে শুকিয়ে নিলেই ফলসি তৈরি হয়ে যাবে। এই দেখুন কাঁচা আম থেকে ফলসিগুলো শুকানো হয়ে গেছে। এটা রোদে শুকানোর ফলে এগুলো লেগে গেছে, তাই আমি একটা একটা করে হাত দিয়ে তুলে নিচ্ছি। এভাবে টান দিলেই খুলে যায়, এগুলো শুকানোর সময় আটকে যায়। আমটা শুকানোর পর কালারটা কিন্তু অনেকটা সুন্দর এসেছে, অনেক সময় কালো হয়। এই দেখুন আমার সবগুলো তোলা হয়ে গেছে। এবার আমি এটা একে একটা পাত্রে তুলে নেব। এবার আমি এগুলোকে জল দিয়ে ধুয়ে নেব।
এটাকে মোটামুটিভাবে চার থেকে পাঁচবার পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ফলসিগুলো ধোয়ার ফলে এর থেকে ভিতরের যে ধুলাবালি রয়েছে সেগুলো সব বেরিয়ে যাবে। এবার আমি এটাকে দুই থেকে তিন ঘন্টার জন্য জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর যদি আপনার হাতে সময় থাকে তাহলে দশ থেকে বারো ঘন্টার জন্য এভাবে ধুয়ে রেখে দিবেন। তিন ঘন্টা পরে নিয়ে আমি চলে এসেছি। এই দেখুন, এই আমশিগুলো ভিজে কতটা ফুলে গেছে আর জলটাও টেনে নিয়েছে। এবার আমি এই জল থেকে আমশিগুলোকে তুলে নেব। আপনি ফলসিগুলোকে একটা ছাঁকনিতেও ছেঁকে নিতে পারেন, অথবা এভাবে হাত দিয়ে চেপে চেপে জলটাকে বের করে নিন। যেহেতু আমি জলে ভিজিয়ে রেখেছি তাই হাত দিয়ে চেপে চেপে জলটাকে বের করে নেব। এবার আমি ফলসিগুলোকে শিলপাটায় বেটে নেব। যাদের ব্লেন্ডার রয়েছে তারা ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। ফলসিটাকে এভাবে মিহি করে বাটতে হবে। ধীরে ধীরে সবগুলো ফলসি আমি এভাবে বেটে নেব। বন্ধুরা, আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার ফলসিগুলো সব বাটা হয়ে গেছে।
এই মিশ্রণটি আমি বাটির চারপাশে মিলিয়ে দেব, তারপর এটাকে রোদে শুকিয়ে নেব।
এরপরে এটাকে রোদে একদিনের জন্য শুকিয়ে নিতে হবে।
একদিনে না শুকালে আপনি দু থেকে তিন দিন রোদে শুকিয়ে নিতে পারেন। এটা একদিন শুকানোর পর দেখতে এরকম কালো হয়ে যাবে। এখন আমি এর ভিতরে প্রয়োজন মতো লবণ দিয়ে দেব, আর দিয়ে দেব প্রয়োজন মতো হলুদ গুঁড়ো, আর এর সাথে দিয়ে দেব অল্প একটু সরিষার তেল। তারপরে আমি ভালোভাবে মিশিয়ে নেব। সব মশলাগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি হাতে অল্প একটু নিয়ে এটাকে গোল বলের মতো তৈরি করব। হাতে চাপ দিলেই এভাবে গোল বলের মতো তৈরি হয়ে যাবে। এই দেখুন, একটা বল তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো বল তৈরি করে নেব। আমি এখানে আরো একটি বল তৈরি করে নিয়েছি। এই একইভাবে আমি সবগুলোই বল তৈরি করে নেব। বন্ধুরা, এগুলো তৈরি করা যেমন সহজ তেমনি এটা খেতেও অনেক উপকার রয়েছে। এগুলো আপনারা ভাতের সাথে খেতে পারেন। আমরা গরমের দিনে ভাত খাওয়ার শেষে একটু টক খেতে মন চায়, তখন আপনারা এই আমশি দিয়ে এক মুঠো ভাত খেতে পারেন। এটি দিয়ে ভাত খেলে এই গরমে শরীরকে খুব ঠান্ডা করে।
এই আমশি থেকে একটা সুগন্ধি আসে, সেই গন্ধতেই ভাত খাওয়া হয়ে যায়। একবার খেলে এই আমশিটা আপনার বারবার খেতে মন চাইবে। এটাকে আপনি অনেক দিন ধরে সংরক্ষণ করে খেতে পারবেন, কারণ এটা রোদে দিয়ে শুকানো হয়েছে, যার কারণে এটা আর কখনো পোকায় ধরবে না। আপনি চাইলে এক বছর ধরে আপনি এটি সংরক্ষণ করে খেতে পারবেন। এই দেখুন আমার আমশিগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আপনি এটা অনেক দিন ধরে সংরক্ষণ করে কন্টেনারে ভরে রাখতে পারেন এবং খেতেও পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।